এখন যাচ্ছি মরু পিসি বাড়ি। পিসি তো আজকে বাড়ি চলে যাবে, তাই পিসি আর মরু পিসি একটু গল্প করবে। তাহলে চলুন যাওয়া যাক। আর ভিডিওটা এখন থেকেই শুরু করলাম, দেখতে থাকুন আজকে সারাদিন কি কি করি কি না করি। তাহলে চলুন। অবশ্যই চলো তাহলে।
হ্যাঁ বলো, চলো পিসিমণি।
অবশ্যই বিকালে একটু বাজার যাবা?
হ্যাঁ যাবো।
তাহলে আজকে একটু বিকালে বাজারও যাবো। আজকে পিসিকে রাখার চেষ্টা করবো, দেখি। আসো।
দেখো দিদির গাছে ফুল ফুটে গেছে। আহ দারুন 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 দারুন, দিদির বাড়িটা হেভি হেভি,
কেমন সাজাইছে মরু পিসি?
দারুন।
তুমি কালকে গেলা না কেন?
না, কালকে এইগুলো সারিয়ে আনতে দেরি হয়ে গেছে, তার তোকে বাড়ি গেলে সন্ধ্যা লাগিয়ে যাবে না মা,
এই দেখুন, আগের দিন মাটি ফেলছিলাম, মাটি কোদাল দিচ্ছিল। দেখুন পিসি এই যে জায়গাটা কি সুন্দর করে দিয়েছে, খুব সুন্দর হয়েছে জায়গাটা এখন।
তো দেরি হয়ে গেছে মা।
হ্যাঁ
এই কৃষ্ণ তুলসী আর রাধা তুলসী একসঙ্গে লাগাতে হয়,
পিসি একসাথেই লাগাইছে, খুব ভালো করছে।
একসঙ্গে লাগাতে। আমিও লাগিয়েছি বাড়িতে, আমিও বাড়িতে
অবশ্য ওই পাশে ছিল, ওই দিকে উঠায় লাগাইছো?
এ এই পাশে বলে ভালো না, হ্যাঁ
লাগিয়েছি, এই পাশে লাগাতে হয়।
হ্যাঁ
তার জন্য আবার এইখানে তোর পিসা লাগাই দিছে, আবার এইখানে দেখি এই সাইডই হয়ে যায়, তাহলে ওই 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 জায়গায় লাগাইছে, তাহলে এরকম
হুম হুম
আমিও বাড়িতে, আমার তুলসী গাছ
করে পড়,
হ্যাঁ
বাড়িতে দিদি এত বড় ঝাপড়া মন্দিরের উপর লাগিয়েছি তো, এই ঝাপড়া মানে তুমি এরকম করে ধরতে পারবি না পিসিমণি,
সেই জন্য
হ্যাঁ।
এত বড় ঝাপড়া গাছ হয়েছে আমার বাড়িতে।
তো এখন একটু পিসি বাড়িতে গল্প করি, আবার আপনাদের সাথে দেখা হবে পরে, ঠিক আছে?
হ্যাঁ চলো আসো।
কারণ অনেক দিন পর দুই বোন একসাথে হয়েছে, তাই জন্য একটু গল্প করি, পরে আবার দেখা হবে।
দিদি কতদিন পর দুই বোনে এক জায়গাতে কত আনন্দ বল।
এই দেখুন,
আমি ভাবছি কি তোরা চলে গেছিস কিন্তু।
না আজকে যাবে, আমি রেখে দিয়েছি, থাকো এখন।
যাইনি আমি, আজকে যাবো। এই পিসিমণি যেতে দিল না, জোর করে ধরে রাখছে।
না পিসি,
হ্যাঁ মা থাক থাক।
ব্যাগ ট্যাগ গুলো সব লুকাই দিছে, যেতে দেবে না, ব্যাগ গুলো লুকাই দিছে, ই করছে।
হ্যাঁ অবশ্যই। তোমার শরীর ঠিক আছে?
হ্যাঁ মা একটু ভালো
ভালো আছে তো? খেয়েছো সকালে?
কি সুন্দর রোদ, এখানে একটু বসি।
খেয়েছি, রুটি খেয়েছি।
হুম, পিসির এখানটা খুব রোদ।
এই পিসি রোদে বসি একটু,
পৌষ মাস পড়ে গেল তো, তার জন্য উনুনটা করতে পারিনি, নাহলে এখন একটা আমরা সবাই মিলে, ইতি এসেছিলো, রিঙ্কু এসেছিলো, সবাই মিলে একটা ফিস্টি করতাম।
পিকনিক করতে, হ্যাঁ, কিন্তু পৌষ মাসে উনুন করতে নেই না পিসি?
পৌষ মাসে উনুন করতে নাই তো, ওই জন্য আমি করতে পারলাম না।
তাহলে এই পৌষ মাসটা যাবে, তারপর উনুন করব।
হ্যাঁ তারপরে দিন তিন দিন পরে করব।
অবশ্যই তুমি থাকবে, আসবে আবার পৌষ মাসে?
দেখা যাক।
ও একবারে মাথা ঢেকে নিয়েছে, মানে কানে ব্যথা তো, তাই জন্য মুখ টুক পিসিকে পুরো ঢেকে রাখতে বলেছি,
এবং না আসবি।
কানে যন্ত্রণা করছে আমার।
মানে ঠান্ডা না লাগাটাই ভালো, তাই জন্য রোদে বসে। আজকে আমাদের সকালের মেনু হচ্ছে,
আবার খেলে বারোটার মেনু কখন খাবো বৌদি? এত খেতে পারবো না আমি, অল্প একটু খাবো।
খাও আচ্ছা তুমি খাচ্ছ?
একটা লুচি খাবো।
হুম, আমি খাই।
হ্যাঁ পিসুমণি, একটা লুচি খাবো আর একটুখানি পায়েস খাবো।
জ্যাঠা লুচি মুড়ি। হ্যাঁ তাই করো।
হ্যাঁ
হ্যাঁ,
লুচি আর পায়েস কেমন হয়েছে?
মুরগি পাঁচ ভালো আছে।
ভালো হয়েছে?
হুম
আমাদেরও খাবার। খুশি খেয়ে দেখো।
আমি একটু খেয়ে দেখি না। দাদা যখন বললো ভালো হয়েছে, তখন তো আমিও বলবো ভালো হয়েছে, ঠিক না দাদা বলো?
হুম হুম। হ্যাঁ, ভালো আছে তো।
দেখি খেয়ে দেখি।
ভালো হয়েছে?
হেভি হয়েছে পিসিমণি, খেয়ে দেখো তুমি।
আমি একটু খেয়ে দেখি।
তুমি খেয়েই বলবে যে পিসি তুমি কি বলেছো, ভুল না মিথ্যে বলেছো। খুব সুন্দর হয়েছে বলো দাদা পায়েসটা। কি পারফেক্ট পুরো।
পিসি একবার দারুণ।
হ্যাঁ
তাহলে খাওয়া দাওয়াটা করে নি, তারপর আবার তাহলে আজকে পিকনিক করব আমরা সবাই মিলে। এবং ওইদিকে আয়। এই যে একটা বোন, আমার বোন, আমার বান্ধবী, আর একটা বোন, দুটো বোন পাশের বাড়ি, সবাই মিলে আজকে ছোট বাচ্চাদের নিয়ে পিকনিক করব। কারণ এরা দুদিন থেকে খুব বলছিল দিদি একটা পিকনিক করো, পিকনিক করো। তো আজকে সবার একটু সময় হয়েছে, আর আজকে আমাদের ভিডিও ছিল না, তাই ভাবলাম এই সন্ধ্যার দিক করে সব আয়োজন শুরু করে দিই। তাহলে আজকে পিকনিকের ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চলুন তাহলে সব কিছু নিয়ে এসেছি। এই যে হাঁড়ি, এই যে আমাদের উনুন, গ্লাসে করে তেল নিয়ে এসেছি। তাহলে চলুন দেখতে থাকুন ভিডিওটা আজকে। এখন আমরা আদা রসুন ছুলতে বসে গেছি সবাই মিলে। এদিকে আয় তিতলি,
পেঁয়াজ।
এই যা তোরা দুইজন বন্ধু, বেস্ট ফ্রেন্ড।
আমিও পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ।
বাহ। হ্যাঁ শুক্লা, এখন আমি মশলা করার জিনিসগুলোও করে নেব আর সবজিগুলোও কেটে নেব। এইখানে সব রকমের। আর আমাদের আজকে মেনু হচ্ছে ফ্রায়েড রাইস আর মাংস কষা আর স্যালাড, আর কিছু না। কারণ খুব খুব অল্প সময়ে এইটুকুই জোগাড় করতে পেরেছি, কারণ হঠাৎ করে পিকনিকের আয়োজনটা হয়েছে, আগের থেকে জানা হলে অনেক কিছুই করতাম। তো দেখতে থাকুন আজকে ভিডিওটা, ছোট্ট একটা পিকনিকের ভিডিও আপনাদের সামনে আনবো, হাসি মজা নিয়ে একটা ছোট্ট ভিডিও, তাহলে দেখতে থাকুন। ভাতের হাঁড়ি আমাদের বসে গেল। পায়েল, তুমি কি করবা?
ওকে।
পিকনিক?
হুম হুম।
পিকনিক করবা? আ সমস্ত সবজি এই যে কাটা হয়ে গেছে। আর এদিকে আমাদের টিফিন খাবারের জন্য চানাচুর মুড়ি মাখা হবে, এখন মুড়ি আনতে হবে। এদিকে গান চলছে, এদিকে নাচ হচ্ছে। এই যে নাচো, নাচবা না কেন? বসো তাহলে, বসো, মুড়ি খাবো। এই যে চানাচুর মুড়ি মেখেছি, নেনুপুর সবাই মুড়ি খা।
হ্যাঁ পায়েল।
আমাদের আলোকচিত্র চলে এসছে, আস্বাদন করব।
এখন আমাদের বিনস ভাজা চলছে। আর তোরা সবাই কি করছিস?
আমি আমি কার্ড বানাচ্ছি।
কার্ড। তুই কি করিস? ও ফোন দেখতে বলছে। তোরা কি করিস?
আমরা রান্না দেখছি।
রান্না দেখছিস? ক্যাপসিকাম। আমাদের ভাত হয়ে গেছে, এখন ভাতটা নামাবে। এখন আর কি সুন্দর আগুন জ্বলছে দেখুন। পারবি শুক্লা?
মনে হচ্ছে।
ভাতটাকে একটু ঝাঁকিয়ে নে। এবার হাঁড়ির কটা ভাতে আবার লেয়ার দিচ্ছে এখন।
হ্যাঁ হ্যাঁ।
তুই খাস?
ঢাল। এবার উপর দিয়ে কাজু বাদামগুলো দিয়ে দেবো, ভুলে গেছিলাম দিতে, তাই এখন দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইসটা করলো, আর বান্ধবী বলছে এবার তুই মাংসটা কর, তো আমি মাংসটা করব। প্রথমে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল, জিরে তেজপাতা, পেঁয়াজ। এখন দিচ্ছি আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পেস্ট। এখন দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এইদিকে মশলা কষানোটা হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেবো। আর আলু আর মাংসটা একসাথে দিয়ে দেবো, একসাথেই কষাবো। আলুগুলো একটু বড় বড় কাটা হয়ে গেছে আমার। সেদ্ধ হবে তো শুকলা? হবে, একটু জল দিতে হবে।
মনে তো হবে একটু বেশি করে জল দিতে হবে।
দেখি কত তেল ছেড়েছে বল।
হুম।
মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। অল্প জল দিলাম। আমাদের রান্না বান্না কমপ্লিট, এখন সবাই খেতে বসেছে। এখন চলছে স্যালাড। তোরা খুশি?
হ্যাঁ।
কেমন হয়েছে নুপুর রান্না?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। এনে সবাই খেয়ে বল কেমন হয়েছে।
দারুণ হয়েছে। দারুণ।
প্রতিষ্ঠা, তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
আমি প্রথমবার পিকনিক করছি।
তুই প্রথমবার পিকনিক করছিস, মজা হলো?
হুম। না।
সত্যি করে রান্না কেমন হয়েছে সত্যি করে বল।
দারুণ। অনেক অসাধারণ।
পায়েল ভালো হয়েছে?
পায়েল তো লজ্জাবতী, এই যে আমাদের লজ্জাবতী লতা। লাশ পাতে মিষ্টি নিয়ে খাও, মিষ্টি খাও। তুমি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও। হুম, ভালো ভালো। এরকম করো, এরকম এরকম করো, এরকম এরকম।
এরকম এরকম কোনো।
হুম। এখন এদিকে আমার আর আমার বান্ধবীর পড়ছে, ওদের ছোট তো, ওদের সবার আগে খাইয়ে নিলাম। এবার আমি আর শুক্লা খেয়ে নেবো, তারপরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। আর এই ভিডিওটা পিকনিকের ছোট্ট একটা ভিডিও, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যতটা পারলাম তুলে ধরলাম। আর শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।